সিরিয়াল কিলিং বা সিরিয়াল কিলারদের নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। ঠান্ডা মাথায় পরিকল্পনা করে কোনো ব্যক্তিকে খুন করা আমরা গল্প উপন্যাসে হরহামেশাই পড়ি। সিরিয়াল কিলার বা ধারাবাহিক খুনিদের নিয়ে যুগে যুগে বহু সিনেমা, গল্প, কাহিনীর জন্ম হয়েছে। খুন কোনো মানুষের নেশা হতে পারে তা কি ভাবতে পারা যায়? সিরিয়াল খুনিদের মনস্তত্ত্ব নিয়ে মনোবিজ্ঞানী থেকে শুরু করে অপরাধ বিজ্ঞানীদেরও গবেষণার শেষ নেই। আজ এমন এক সিরিয়াল কিলারের তথ্য জানবো যে কিনা ছিল ঠান্ডা মাথার খুনি, যার নৃশংসতার কথা শুনলে ভয়, আতঙ্ক ও শিহরণ জাগবে মনে। আজকের প্রতিবেদনে জানবো ইতিহাসের অন্যতম ভয়ানক সিরিয়াল কিলারের কথা। ইতিহাসকে কলঙ্কিত করেছেন এমন এক নারী হচ্ছেন এলিজাবেথ বাথরি। পৃথিবীর ইতিহাসে তিনিই প্রথম নারী সিরিয়াল কিলারের খেতাবপ্রাপ্ত, যিনি সিরিয়াল কিলার তো বটেই, নৃশংসতার চরমে পৌঁছেছিলেন, যা ইতিহাসে বিরল। রক্ষক হয়েও ভক্ষকের ভূমিকাই বেশি পালন করেছিলেন এই রানী। হাঙ্গেরির রানী ছিলেন এলিজাবেথ বাথরি, যিনি সৌন্দর্য ধরে রাখতে হয়েছিলেন সিরিয়াল কিলার। নারীরা নিজেদের সৌন্দর্যের ব্যাপারে একটু বেশি সচেতন, ফিট থাকতে আর নিজের সৌন্দর্য ধরে রাখতে কত কিছুই না করে থাকেন। তবে এই নারী নিজের রূপ যৌবন ধরে রাখতে ছয়শো কুমারী নারীর রক্তপান করেছিলেন। ইতিহাসবিদরা মনে করেন এই সংখ্যা হাজারেরও বেশি। নিজেকে সুন্দর রাখতে শুধু যে কুমারী মেয়েদের রক্তপান করতেন তাই না, সেই রক্তে গোসল করতেন, এমনকি তাদের মাংসও খেতেন। তিনি ছিলেন যেমন বদমেজাজি তেমনি হিংস্র আর অত্যাচারী। এলিজাবেথ বিশ্বাস করতেন কুমারী মেয়েদের রক্ত তাকে চিরযৌবনা রাখবে, আর তাই একের পর এক কুমারীকে হত্যা করেছেন তিনি। ইতিহাসে আলোচিত এই সিরিয়াল কিলার পশ্চিমা বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যার খুনি ছিলেন, যিনি ব্লাড কাউন্টেস বা কাউন্টেস ড্রাকুলা নামেও পরিচিত। এলিজাবেথের জন্ম পনেরোশো ষাট সালের সাত আগস্ট হাঙ্গেরির ট্রান্সিলভেনিয়ার এক অভিজাত পরিবারে। ছোটবেলা থেকে এলিজাবেথ ছিলেন খিটখিটে আর বদমেজাজি। খিঁচুনি আর মাইগ্রেনের সমস্যা থেকে তিনি এমন হয়েছেন বলে মনে করেন অনেক ইতিহাসবিদ। আবার অনেক ইতিহাসবিদ লিখেছেন তার পরিবারের অপরাধীকে এমন কঠিন সব শাস্তি দেওয়ার ধরন তার মনে বেশ প্রভাব ফেলেছিল। এলিজাবেথ শুধু যে কুমারী মেয়েদের রক্তপান এবং গোসল করতেন তাই নয়, তাদেরকে হত্যার জন্য অবলম্বন করতেন ভয়ঙ্কর সব পদ্ধতি। এলিজাবেথ কুমারী মেয়েদের খুবই ছোট্ট খাঁচায় বন্দি করতেন, এরপর তাদের সিলিংয়ে ঝুলিয়ে রেখে শরীরে বরফ পানি দিতেন যেন তারা ঠান্ডায় জমে মারা যায়। আর দাস দাসীদের হাতের তালুতে গরম লোহা রেখে দিত, সাঁড়াশি দিয়ে দাসদের আঙ্গুল টেনে ছিঁড়ে ফেলত। একবার এলিজাবেথ এমন এক কাজ করেন যা ছিল সব নৃশংসতার ঊর্ধ্বে। এক দাসীর শরীর থেকে মাংস কেটে তাকে দিয়ে রান্না করিয়ে তাকেই খেতে বাধ্য করেছিলেন সে। সেই মেয়েদের নখে, ঠোঁটে, গালের নিচে সুই ফুটিয়ে রাখত, শরীর থেকে মাংস কেটে নিত। এলিজাবেথ এভাবেই ক্ষান্ত হয়নি, অনেক পুরুষের জীবনও নিয়েছেন। বিয়ের আগে এবং তার স্বামীর মৃত্যুর পর অসংখ্য পুরুষের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিন পর নতুন একজনকে পেলে আগের জনকে মেরে ফেলত সে।
ষোলোশো তিন সালে রাজা কাউন্ট গির্জি থুরজোকে সিসজে ক্যাসলে এলিজাবেথকে বিচারের আওতায় আনেন। একজন বিখ্যাত শিল্পী এলিজাবেথের প্রাসাদে গানের অনুষ্ঠান করতে যাওয়ার পর থেকেই নিখোঁজ হয়। এতেই নড়েচড়ে বসে প্রশাসন, আর তখনই ধরা পড়ে এলিজাবেথের অপকর্ম। সে সময় তার সঙ্গে চার সহযোগীকেও বিচারের আওতায় আনা হয়। তার প্রধান দুই সহযোগীর ভাষ্যমতে সে পঞ্চাশ জন মেয়েকে হত্যা করেছে। অন্য একজন বলেছেন এর সংখ্যা আশি, তবে এর আসল সংখ্যা ছিল ছয়শো এর বেশি। এই তথ্য পাওয়া যায় এলিজাবেথের নিজের লেখা ডায়েরি থেকেই। এলিজাবেথকে বন্দী করা হয় জানালাবিহীন ছোট এক ঘরে। সেখানেই ষোলোশো চোদ্দ সালে চুয়ান্ন বছর বয়সে তিনি মারা যান। সানজিদা রহমান, প্রবাস খবর।